সর্বোচ্চ
আমার এখান থেকে পঁচিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশের মতো আছে।
পঁয়ত্রিশ, মানে বেশিরভাগ এরকমই পঁচিশ তিরিশ আঠাশ এরকমের মধ্যে।
পঁয়ত্রিশ এটা বাচ্চা দেওয়া নাই, হ্যাঁ এরকমই বেশিরভাগ, জি এরকমই,
না, সাইজও দেখলাম মাশাআল্লাহ বড় বড় সাইজ গাভী, সব ডাবল বডি।
ডাবল বডি সব।
তো ভাই সব কিছু তো ঠিক আছে, আপনার জায়গা অনেক সুন্দর দেখলাম, খামারও ভালো, গরু দুধ দেয় বেশি। বললেন যে ভাই আসেন কিছু বিক্রি করে দিব, এটার কারণটা কি?
আসলে বিক্রি করে দিব বলতে কি, এখন ওই দীর্ঘদিন আমাদের এলাকায় দুধের দাম, লেবার খরচ, আর আমার গরু পালার একটা ইয়ে তাকে যত্ন করা, আমার গরু বেশি হয়ে যাওয়াতে গরু যত্ন হচ্ছে না, আমি এটা বুঝতে পারতেছি। তো যত্ন না দিয়ে কষ্ট করে গরুকে আমি পালতে রাজি না, কষ্ট দিয়ে গরু কমাই দিলে এই লোকই আমার একটু খাবার যত্ন ভালো দিবে, পাশাপাশি কিছু টাকাও দরকার আমার। এই দাম যদি কম হয় আমি দেখব দুইটা কাস্টমার, যদি আমার দেখা গেছে আমার যেহেতু টাকা দরকার, আমার টার্গেটের চাইতে পঞ্চাশ হাজার কম হলেও তো আমি বেচে ফেলতে পারি, সুতরাং দাম বলে তো লাভ নাই, আমি বিক্রি করবো, এটা হলো কথা।
হুম হুম আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। আমার সাথে দেখতে পাচ্ছেন রঞ্জু ভাইকে। আসলে বাংলাদেশে কিন্তু শৌখিন খামারি রয়েছে অনেক, কারণ যারা গ্রাম থেকে বড় হয়ে শহরে গেছেন তাদের কিন্তু গ্রামের প্রতি, এই গরু বাছুরের প্রতি অন্যরকম একটা টান থাকে। ভাই পুরান ঢাকাতে ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, কিন্তু গ্রামের বাড়িতে উনি শখের বসে কিছু গরু পালন করেছেন। আর ওনার গরুগুলো দেখে আমি অবাকই হলাম, এখানে যতগুলো গাভী আছে সবগুলো বিগ সাইজ এবং এক একটা দুধও অনেক ভালো। উনি যেটা বললেন যে ওনার পঁচিশের নিচে কোনো দুধের গাভী নেই, সাইজও সব ডবল বডির গরু। তো উনি চাচ্ছেন যে আসলে শৌখিনটা যেন শৌখিনই থাকে, উনি যেহেতু প্রফেশনাল করেন না, তো অনেকগুলো গরু হয়ে গেছে। উনি এখান থেকে যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন একদম দেখে শুনে, কারণ ওনার অনেকগুলো টাকার দরকার, যার কারণে উনি চাচ্ছেন যে এখান থেকে কিছু গরু উনি বিক্রি করে দিবেন। তো আপনারা এসে একদম দেখে শুনে দুধ যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবেন। আর আপনাদেরকে আসতে হবে একদম মানে পদ্মা সেতুর গোড়ায়, মানে পদ্মা সেতুর যে টোল প্লাজা রয়েছে এর বামে আপনার মৌছা মান্দা, মৌছা মান্দা গ্রাম।
মান্দ্রা, মৌসা মান্দ্রা।
এখানে অটো ভাড়া বিশ টাকা তিরিশ টাকা নেয়। একদম ওনার খামারে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নামাজ থেকে আসলেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু আপনার পরিচয়টা দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি আমার নাম শাহনওয়াজ রঞ্জু, আমার খামারটা বিক্রমপুরের লৌহজং থানার, মুন্সিগঞ্জের লৌহজং থানার মৌসামান্দ্রা গ্রামে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা পদ্মা ব্রিজের যে টোল ঘর মাওয়া সাইট, এই টোল ঘর থেকে এক কিলোমিটারের মধ্যে,
আচ্ছা আচ্ছা, মানে একদম পদ্মা সেতুর যে খানবাড়ি বলে টোল করেন।
পদ্মা সেতুর টোল ঘরের সাথে, খানবাড়ির সাথেই, খানবাড়ির এক কিলোমিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে একদম যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, আমরা নিজেরা আসছি, মানে পদ্মা সেতু থেকে হয়তো চার পাঁচ পাঁচ ছয় মিনিট লাগে আসতে।
জি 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 জি
তো এখানে তো দেখতেছি অনেক জায়গা।
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো মনে হয় ঢাকাতেই ব্যবসা করেন
জি, ঢাকা ফেব্রিক্সের ব্যবসা।
ফেব্রিক্সে, না? এই গ্রামের বাড়িতে খামারটা আসলে কবে থেকে শুরু বা কিভাবে শুরু?
আসলে এটা খামারটা ছোটবেলা থেকেই আছে কম বেশি, আর আমরা তো ঢাকায় থাকলেও গ্রামের সাথে যাতায়াত আছে।
হুম হুম।
তো গ্রামেতে একটা লোক আমাদের বাড়িতে থাকা দরকার, যেহেতু আমরা রেগুলার আসি, সেই হিসাবে একটা দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি দু একটা স্থানীয় গরিবদেরকে দুটো গরু টরু কিনে দিছি। কিনে দেওয়ার পরে তো দেখা গেছে গরুর এরা এমন নষ্ট করে ফেলছে, বর্গা যেটাকে বলে, পরে এরা মেনটেন করতে পারে নাই। পরে সেই গরুটা আবার আমি নিয়ে এসে পড়ছি যে গরুকে তো কষ্ট দেওয়া যাবে না।
আচ্ছা। হুম হুম।
তো এমন করে একটা দুইটা করতে করতে আর কি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো এখন দেখতে পাচ্ছি, বিশটার উপরে।
হ্যাঁ, এখন বিশটার উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আচ্ছা, তো রঞ্জু ভাই, আপনার এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে বাচ্চা দেখতেছি বা গাভী দেখতেছি সব বিগ সাইজ, এবং আপনি নিজেই বেশিরভাগ এগুলো মানে নিজেই পালন করেছেন, নিজেই বীজ দিয়ে তৈরি করেছেন।
জি, যেগুলো সব আমার আমার পালের বকনা থেকে তৈরি।
হুম হুম।
আসলে আমি তো বিগ সাইজ বলতে কি, আমি তো লাভ দেখি নাই। যে এই বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা আট নয় কেজি দুধ খায় প্রতিদিন, দশ কেজিও খায়।
আচ্ছা
তো এই গাভীগুলো এগুলো আমি হান্ড্রেডের বীজ দিয়ে দেখা গেছে ওইভাবেই তৈরি করে নিছি।
আচ্ছা আচ্ছা।
শখ ছিল, লাভ লস চিন্তা করি নাই।
না, আপনার পাশেই তো ডাচ ডেইরি, ওনারাও তো বড় বড়, ওনাদের থেকে কি বীজ নিয়ে আসেন নাকি?
যে ডাস ডে যে ওনার, না ওনাদের থেকে আমি বীজ নেই নাই। সরকারি এবং বেসরকারি যেগুলো হান্ড্রেডের বীজ আছে, তো ওইখান থেকে হান্ড্রেড বীজ দিয়ে ভালো ভালো বীজ যেটা আমার পছন্দ হয়েছে, যেমন আমি ব্র্যাকের হান্ড্রেড হান্টার বীজটা খুব পছন্দ আমার।
হুম হুম। ভালো ভালো বীজগুলো।
সার হইলো, জি সার হইলো অনেক বড় হয়, বকনা হইলো আমার বড় হয়।
হান্টার, বিশাল বড় যে
কোন কোম্পানির কোন বীজটা ভালো, এগুলি সবসময় আমি এগুলো নিয়ে গবেষণা করি, এগুলি নিয়ে সার্চ করি।
আচ্ছা, রিসার্চ করেছেন, মানে
তো সার্চ করে যেটা পছন্দ হয়েছে সেটা দিছি, পাশাপাশি এদেরকে প্রচুর দুধ খাওয়াইছি, যার কারণে সবগুলি Big size.
যার কারণে সবগুলোই দেখতেছি বিগ সাইজ। কেমন দুধের গাভী আছে আপনার এখানে? সর্বোচ্চ
আমার এখান থেকে পঁচিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশের মতো আছে।
পঁয়ত্রিশ, মানে বেশিরভাগ এরকমই পঁচিশ তিরিশ আঠাশ এরকমের মধ্যে।
পঁয়ত্রিশ এটা বাচ্চা দেওয়া নাই, হ্যাঁ এরকমই বেশিরভাগ, জি এরকমই,
না, সাইজও দেখলাম মাশাআল্লাহ বড় বড় সাইজ গাভী, সব ডাবল বডি।
ডাবল বডি সব।
তো ভাই সবকিছু তো ঠিক আছে, আপনার জায়গা অনেক সুন্দর দেখলাম, খামারও ভালো, গরু দুধ দেয় বেশি। বললেন যে ভাই আসেন কিছু বিক্রি করে দিব, এটার কারণটা কি?
আসলে বিক্রি করে দিব বলতে কি, এখন ওই দীর্ঘদিন আমাদের এলাকায় দুধের দাম, লেবার খরচ, আর আমার গরু পালার একটা ইয়ে তাকে যত্ন করা। আমার গরু বেশি হয়ে যাওয়াতে গরু যত্ন হচ্ছে না, আমি এটা বুঝতে পারতেছি। তো যত্ন না দিয়ে কষ্ট করে গরুকে আমি পালতে রাজি না, কষ্ট দিয়ে গরু কমাই দিলে এই লোকই আমার একটু খাবার যত্ন ভালো দিবে, পাশাপাশি কিছু টাকাও দরকার আমার। এই প্রতি মাসে যে লাখ টাকার উপরে ভুসি নিজের পকেট থেকে দিয়ে আবার বিভিন্নভাবে আবার সেটাকে রিকভারি করা একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো যার কারণে আর গরু এত বেশি পালাটা আসলে আমার তো নেশা থেকে, আমার এটা ব্যবসা না,
যার কারণে কিছু বিক্রি করে। তো রঞ্জু ভাই, আপনি যেভাবে বললেন যে পকেট থেকে লাখ টাকা দিয়ে, তার মানে কি প্রতি মাসে আপনার একটা টাকা লস হচ্ছে?
কিছু লস হচ্ছে, লাখ টাকা লস হচ্ছে না, কিছু লস যাচ্ছে।
না না, কিছু লস যাচ্ছে।
জি জি,
দেখাই দর্শকদেরকে।
তো রঞ্জু ভাই মাশাআল্লাহ, শুরুতেই তো একটা দেখতে পাচ্ছি, কি মুন্ডি নাকি?
জি মুন্ডি।
বিগ সাইজ দেখতে পাচ্ছি।
জি,
এটা দাঁতে কয়টা?
এটা দাঁত তো আসলে চেক করি না, দ্বিতীয়বার বাচ্চা দিছে।
দ্বিতীয়বার বাচ্চা দিছে। বাচ্চাটা কোনটা?
বাচ্চাটা ওই পাশে সাইডে আছে,
ওই বাচ্চাটা না?
বকটা বাচ্চাটা। জি
আচ্ছা, বকনা বাচ্চা। দুধের ব্যান্ড তো দেখতেছি অনেক মোটা মোটা ভাই।
জি আলহামদুলিল্লাহ। এ সকালে আসলে তো আরো বহুত মোটা দেখতে পাইতেন।
আমরা তো আসছি আমরা তো আসছি দুপুরে, উনি নামাজ পড়ে আসছেন। আসলে এই সময় উলান পালান থাকে না, তারপরও দুধের ব্যান্ড টেন দেখতেছি অনেক মোটা।
দেখেন গরুটাকে,
দেখুন উনি দাঁড়াইলে মানে ওনার চেয়ে গরুর হাইটে বেশি,
আমার চাইতে বড় আছে, আমার চাইতে উঁচু আছে।
আপনার চাইতে বড় আছে। আচ্ছা আচ্ছা, মুন্ডি গাভী মাশাআল্লাহ, সাথে বকনা বাচ্চা।
জি,
ভাই বলছিলেন বাচ্চাটা দিবেন না,
বাচ্চাটা দেওয়ার ইচ্ছা নাই আর কি।
শখের বাচ্চা
বাচ্চাটা ওই আমি তো ওই যে হাইব্রিডের বাচ্চা তৈরি করি, এক একটা বকনা বাচ্চা আসছে তো গভর্নমেন্টের সেভেন নাইন এইট জিরো বাচ্চা, এই ইউএস এর বাচ্চা আমি এখনো সরকারিটা দেখি নাই।
ইউএসএ।
জি, সরকারিটা দেখি নাই এখন, এদের প্রোডাকশন কেক এগুলি নিয়ে যেতে ইচ্ছা, রেখে দেওয়ার ইচ্ছা, আবার যদি কেউ বেশি পছন্দ করে দিতেও পারি, ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য মানে রেখে দিতে চাচ্ছেন। আচ্ছা, সাথে বকনা বাচ্চা। দুধ আছে কেমন এখন?
এটা দুধ আসলে দুধ এগুলি যা দোয়ায় নিলেই ভালো হয়। এটা দুধ এখন আমি এখন পঁচিশ পাচ্ছি, আর একটু বাড়বে।
আপনি কেমন পাচ্ছেন? আর একটু বাড়বে, বাচ্চার বয়স যেহেতু কম।
জি
পঁচিশ পাচ্ছেন রানিং।
জি, পঁচিশ চব্বিশ ছাব্বিশ এভাবে।
কেমন দাম পড়তে পারে এরকম একটা গাভীর?
আসলে এই গরু দাম বললে মানুষ অনেকে না বুঝেই কমেন্টস করবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আইসা দোয়াবে আমার গরু, দেখবে, তারপরে দাম দর দরদাম করে নেবে।
তারপরে দরদাম করে নিন। আর আপনি যেহেতু কোনো ব্যবসায়িক না।
না না না, আমি দাম যদি কম হয় আমি দেখব দুইটা কাস্টমার, যদি আমার দেখা গেছে আমার যেহেতু টাকা দরকার, আমার টার্গেটের চাইতে পঞ্চাশ হাজার কম হলেও তো আমি বেচে ফেলতে পারি, সুতরাং দাম বলে তো লাভ নাই, আমি বিক্রি করবো, এটা হলো কথা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যেটা আমার রিজনেবল ভালো মনে হবে, দেখা গেছে আমার চার টার্গেট এত লাখ, কিন্তু আমি এটা পাইতেছি না, তখন কি আমি ই করবো, তখন আর তারপরে ব্যস্ত হবে। এই জন্য আমি দাম বলতে চাচ্ছি না, পরে যে বলবে যে আপনি এত দাম চাইছিলেন এখন কমে কেন বেচলেন, এরকম না, এটা আমার দামাদামির সাপেক্ষে এটা হয়ে যাবে। এটা আমার চাইতে উঁচা আছে, আরো একটা আছে আমার চাইতে উঁচা,
আচ্ছা আচ্ছা, গলা কি দেখুন, মনে হচ্ছে যে একটা বক।
দেখেন আমার চাইতে কতখানি উঁচা গেছে।
না, ভাইয়ের গাভী আসলে যে আসে পছন্দ হবে
এই গাভীগুলো অনেক কষ্ট করে আমার পালে থেকে তৈরি করা। এটা ব্র্যাকের হান্টারের বাচ্চা।
এটা।
জি হান্টার।
আচ্ছা আচ্ছা, পুরাই বিদেশি স্টাইল, পিছনে উলান।
জি,
দুপুরে আসছি, তারপরে দেখুন উলান পালানে কি অবস্থা সকালে হলে।
এটা ওলান দেখে আর দুধ মাপা যাবে না, যা ওলান দুধ তার তুলনায় অনেক বেশি।
আচ্ছা,
কোথায় থেকে আল্লাহ এটার যে দুধ দিয়ে দেয়, এটা
না গাভীও তো মাশাআল্লাহ সাইজে তো বিশাল। দাঁতে কয়টা এটা?
আসলে এটা দাঁত চেক করি নাই কা, একটা দাঁত দেখি নাই কা।
আচ্ছা, আপনি দাঁত দেখেন না এক কারণ। এটা কয় নাম্বার বিয়ান দিচ্ছে?
দ্বিতীয় বিয়ান দিছে।
দ্বিতীয় বিয়ান, তার মানে বেশি হবে না, হয়তো ছয়টা হতে পারে।
জি, না হইতে পারে, কারণ সঠিক বয়সে গাব হইছে, আবার সঠিক বয়সে বাচ্চা দিছে।
দুধের ব্যান্ড টেন দেখতেছি বেশ ভালো। এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা, Seven nine double zero U S, ওই যে আপনার এখানে দেখা যাইতেছে।
কোনটা এটা? ওইটা বাচ্চা তো মাশাআল্লাহ একখান। দর্শক বন্ধুরা, ওনার বাচ্চাগুলো দেখুন, এই এইদিকে। হুম দর্শক বন্ধুরা, ওনার গাভীর বাচ্চা দেখুন। কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা, seven nine double zero U S.
ষাঁড় বাচ্চা, U S American ব্রিডের বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতো বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
এগুলোই বড় হবে এক সময়।
এ দুই বছর পারলে পাঁচ লাখের জিনিস। গাভীর চাইতে অনেকে বোঝে না, বকনার চাইতে ষাঁড় বাচ্চা কম দাম ই হয় না, কম বেনিফিটেড না আমার ব্যক্তিগত।
এটার বাচ্চা দিবেন তো সাথে?
জি বাচ্চা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো এটা দিয়ে কেমন দুধ টানতেছেন?
এটা তো বাচ্চা কেবল এক সপ্তাহ দুধ ওইভাবে আসে নাই, তারপরে এটাও ছাব্বিশ সাতাশ আসছে, তিরিশ পাবে আশা করি।
ছাব্বিশ তিরিশ ইনশাআল্লাহ।
জি তিরিশের উপরে যাবে, ঠিক মতো খাবার হইলে তিরিশ উপরে যাবে না, দাম চাবো না।
আর দাম চাবেন না? আচ্ছা, দামটা আলোচনা করে নিয়ে যাবে। মাশাআল্লাহ। এই যে দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছি যে ওনার গাভী আসলে সবই বিগ সাইজ, সবই ডাবল বডির গরু।
এগুলো এক একটা বকনাকে বাচ্চা থেকে তৈরি করছি তো, অনেক খরচ করে অনেক দুধ খাওয়ায় ছোটবেলা থেকে যত্ন করে গড়ে তোলা হয়েছে, সাইজ অটোমেটিক হইতে বাধ্য।
আচ্ছা আচ্ছা, সাইজ
এটা হান্ড্রেডের বাচ্চা, যে কোনো বাচ্চাকে যদি আপনি রেগুলার আট দশ দুধ খাওয়ান ও বড় হবেই।
ভালো বীজ দিতে পারলে, ভালো গাভীতে ভালো বীজ দিলে।
হ্যাঁ, আবার আমার এগুলির মারাও বড় বড় ছিল,
আচ্ছা, এই কারণেই মানে শুধু তো বীজ ভালো দিলে মাও ভালো থাকতে হবে, বীজও ভালো হতে হবে, তারপরে গিয়ে একটা ভালো বাচ্চা বের হয়।
শুধু বীজ না মাও ভালো ছিল।
এটা কি বাচ্চা আছে?
না না এটা বাচ্চা দেয় না এখনো, এটা বিশ দিনের মত বাকি আছে গাব।
গাব। আচ্ছা, বিশ দিন না? কত?
জি এটা এটা কিন্তু গতই সেই আমি অলরেডি তিরিশ পেয়ে ফেলছি গত বিয়ানে তিরিশ, এটা মানে ওইটা তো তিরিশ আসবে আশা করতেছি, এটাই গত বিয়ান এটা তিরিশ অলরেডি রেকর্ডেড, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, গত বিয়া নেই। এটা কি তৃতীয় বিয়ান দিবে নাকি?
হ্যাঁ তৃতীয় বিয়ান দিবে এটা।
তৃতীয় বিয়ান দিবে না, তাহলে তো এই বিয়ানে আরো দুধ বাড়বে।
জি
তৃতীয় বিয়ানে তো সর্বোচ্চ দুধ হয়।
জি
তো এটাও তো দাম চাবেন না, না এসে দেখে নেন।
না না দাম চাবো না এগুলির, দাম চাইয়া পরে অন্যরকম বিক্রি করলে ঝামেলা।
এদিকে ভালো মানের বকনা দেখতে পাচ্ছি, কি দিবেন?
জি বকনাও দিব ইনশাল্লাহ, কেউ যদি পছন্দ করে দিব।
এটা কি গাব?
আমার কিছু টাকা দরকার। এটা গাব, এটা সাড়ে ছয় মাসের গাব।
আচ্ছা আচ্ছা, এটা কত মাসের গাব? সাড়ে ছয় মাস।
জি
আচ্ছা, আর এটা কি গাব হয়েছে নাকি না?
না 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 এটা এক বছর কেবল বয়স, এক বছর।
মাত্র এক বছর। এটা মনে হয় মুন্ডি বাচ্চা না?
জি মুন্ডি
একদম ঝুঁকি মুন্ডি দেখলাম।
মালিঙ্গা।
দর্শকদেরকে একটু মাথাটা দেখাই দিই। এই যে দেখুন, একদম ঝুঁকি মুন্ডি, অরিজিনাল মুন্ডি না?
এটা দেখে অনেকে বিশ্বাস করবে না যে এক বছর বয়স, অনেকের পারলে আড়াই বছর এই সাইজ হয় না, কিন্তু
না, আপনার বাচ্চাগুলো ভালো দেখছি, এরা ছোট বাচ্চাগুলো দেখলাম। এগুলো কেমন দামের মধ্যে?
এগুলো এগুলো আলোচনা সাপেক্ষেই।
আচ্ছা আচ্ছা, সবই আলোচনাতে রাখবেন।
যেমন এটা তারপরে বলি, এটা তো দুধের বিষয় নাই, এটা নিতে হলে আমার থেকে দেড় লক্ষ টাকা লাগবে কমপক্ষে।
হুম, দেড় লাখ টাকা। আচ্ছা, দেড় লাখ টাকা দিয়ে নিলেও ভালো, যেহেতু বাচ্চা খুব ভালো।
আর এটা আছে একটা দুই লক্ষ টাকা।
এটা এটাও মুন্ডি দেখতেছি, মাশাআল্লাহ, বক নাকি খুব সুন্দর।
জি
এটা বয়সটা কেমন?
এটা এক বছর।
এক বছরই?
জি ওই দুইটা দুইটা এক একদিনেই বাচ্চা দেওয়া।
এক বছরই এত বড় হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো খুব ভালো ভালো মুন্ডি বাচ্চা। এটা বীজ দিছেন?
না না বীজ দিয়ে নেই, হালকা হিটে আসছে, কিন্তু ওই হিটটা চূড়ান্ত না।
বীজ দেন না এখনো না?
পাশাপাশি ওই চোদ্দ মাস না হইলে আমি শুনছি বীজ দেওয়া ঠিক না, এটা কেবল বারো মাস রানিং।
আচ্ছা, এই জন্য দেন নাই। এটা পিছনের সাইডটা একটু দেখাই দেন যদি কেউ।
মাশাআল্লাহ, দেখুন এগুলো আইসা দেখে নিবে না।
হুম,
এই যে ওই পাশে তো দেখতেছি মুন্ডি বকনা,
জি
এগুলো তো দেখে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আরেকটা তো দেখতেছি পুরাই বিশাল আকৃতির গাভী।
বিশাল আকৃতির, এটা দুই মাস বাকি আছে বাচ্চা দিতে।
তো ভাই মাশাআল্লাহ কিছু ষাঁড় গরুও তো আছে, কেউ চাইলে নিতে পারবে।
জি জি, ষাঁড় গরু আছে কিছু। জি, চারটা।
কয়টা আছে এখানে? এই চারটা আছে না? মানে যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
জি, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্রোথনেস কেমন এগুলার?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে এগুলো এক বছর হয় না, এই যে এই দুইটা দেখতেছেন, এক বছর হয় নাই, সাত থেকে আট মাস হয়েছে এই দুইটা।
বয়স কেমন করে? এক বছর হয় নাই?
আর ওইগুলো এক তেরো মাস একটা, চোদ্দ মাস একটা।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজ হয়ে গেছে।
জি,
কেমন দাম পড়বে যদি এগুলো নেই?
এগুলো দাম আসলে আলোচনা সাপেক্ষে ভালো হয়, আসে দেখে পছন্দ করলে ভালো হয়, কারণ এমনি অনেক সময় বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিবে। আচ্ছা, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন?
জি জি, এরা যদি ঢাকা থেকে আসে বা যেখান থেকে আসুক, পদ্মা ব্রিজের যে মা টোল ঘর, এখানে নাইমা অটোতে চলে আসতে পারবে। আমি যদিও বাড়িতে থাকি না, আমার লোকজন আছে, আমার কেয়ারটেকার যারা এগুলো দেখাশোনা করে, তারা গরু দেখাবে।
হুম হুম,
বা যারা দোয়ায় নিতে চায়, আমার এখানে ঘর আছে, ঘরে থাইকা খাওয়া দাওয়া করে, আশেপাশে তো খাওয়া দাওয়া সবকিছু ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে আর দুই তিন বেলা দোয়া নিতে, প্রয়োজনে ঘন্টায় ঘন্টায় দোয়াইতে পারবে।
তারা সকালে আসবে।
কারণ একটা ঘন্টা একটা গরু যদি আপনি তিন ঘন্টায় সাড়ে চার লিটার দুধ দেয়, তা আপনি বুঝতে হবে চব্বিশ ঘন্টায় ছত্রিশ লিটার দুধ দিবে।
আচ্ছা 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 আচ্ছা
তো সকালে একবার দোয়াইলো, সে ছয় ঘন্টা পরে আর দশ আট ঘন্টা পরে আবার দোয়াইলো, তাতেও তার আইডিয়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
একদিন সে সারাদিন দোয়াইলে সারাদিনে সে কয় লিটার দুধ পাইলো, সে ওই যে আগে ঠেক দিয়ে রাখছে সেই দুধ না, সে ঘন্টা ঘন্টা হিসাব করে সে একদিন সারাদিন দুধ দোয়া দোহন করে তারপরে নিয়ে যাবে, সমস্যা নাকি, সে দাম বলতে পারবে।
নিজে বাস্তব বাস্তবে দেখে। ইনশাল্লাহ ইনশাল্লাহ
তারপরে আমি আমার গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ, যেটা বলবো সে যে কেউ যদি যত্ন করতে জানে, লালন পালন করতে জানে, লোক থাকে যাকে গরুকে খাবার দিবে, তাহলে সেই দুধ পাবে ইনশাল্লাহ, আমি যেটা বলে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।